এবার আমরা বড় মামার মুরগি পোলট্রি মুরগি ফার্মে এসেছি। হুম, এই নেহা চৌধুরী বসে আছেন, আমার মামাতো ভাই বসে আছেন, মামা শ্বশুরের, হুম মামা শ্বশুরের ছেলে, এই এক মাসি,
ছেলে
বুড়ি মাসি বলে।
হ্যাঁ মাসি শাশুড়ি।
মাসি শাশুড়ি।
হুম, এই যে আমাদের শালা ভাই, ছোট্ট মেয়ে,
আরে এরকম করে তো ভিডিও বেশি বড় হয়েছে।
এই যে পোলট্রি, এই যে এটা খাবারের, এটা খাবারের পাত্র। আর এই এই সিস্টেমে জল জল দেওয়া, এই যে জল, হুম, এই যে
মুরগিকে আবার পাখা ছেড়ে দিতে হয়। একটা মুরগি কাছে দিতে হলো।
এই যে পোলট্রি খাবার খাচ্ছে, পোলট্রি মুরগি ভালো মতন খাওয়াচ্ছে সব দল বেঁধে। কোনো সময় অতিরিক্ত গরম পড়লে পোলট্রি মুরগিকেও হাওয়া খাওয়াতে হয়, এই ফ্যান লাগানো, এই যে স্ট্যান্ড ফ্যান। মুরগিকে জল জল দেওয়ার জন্যে, খাওয়ার জল দেওয়ার জন্যে ট্যাঙ্ক বসানো আছে। এই পুরো পুরো ফার্ম।
ও কথা ওরা শুনতে পাচ্ছে না। এই
হাই গাইস, দেখো এটুকু জামরুল গাছে কত জামরুল হয়েছে, মামাদের জামরুল গাছ।
নেহা পাচ্ছে।
এই যে নেহা পাড়ছে জামরুলগুলো, দেখেন কত সুন্দর কালার, মাঝখানে লাল। নেহা চৌধুরী জামরুল তুলছেন, নেহা চৌধুরী জামরুল তুলছেন। এই যে বাদাম চাষ করেছে, বাদাম দেখেন গাইস।
এই দেখো মাছ ধরেছে সকালবেলা জাল দিয়ে পুকুরে।
ওই জামাইবাবু,
আমার ছোট মামা মাছ ধরেছে।
আমি কাটছি।
টুং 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 টুং।
হ্যাঁ বলো না, না বললে তো না।
এই দেখো জ্যান্ত মাছ পুকুর থেকে ধরা হয়েছে সকালবেলা। এই নর নর, এই দেখো হা করছে।
বাবারে, আমাদের নে শুধু মাছ নিচ্ছি কেন?
এই যে
হ্যাঁ পিসির নাও, একটু পিসির দাও।
আর ওদের নেবে না, ওদের নেবে না।
হ্যাঁ পয়সা তো পাবে।
মাছ ধরার লোকগুলো তো দেখতে হবে, মাছ ধরার লোকটা দেখা, গামছা পুরি পুরি দিয়েছে, ওকে তো তোল, জালটা দেখা।
নড়ছে। আর গ্রামের শহরের ছেলে দেখো কেমন করে তাল কাটছে।
বলতাম কি খাওয়াবি তুই খাবি, তোদের কোনো তোদের কোনো এ নেই যে আমরা একটু খাওয়াই ওদেরকে।
তালের দোকান, তালের দোকান, তালের দোকান। এই যে তাল বিক্রি করতে বসেছে, তাল কেটে
দশ টাকায় দুটো।
দশ টাকায় দুটো, দশ টাকায় দুটো।
এটা যদি মুখটা ঢাকবো তাই কালার এই।
এই ওরা তাল বিক্রি করছে, তাল কেন, তাল কেন।
একটু মুখটা দেখি তালালা দাদা। ও জামাই তালালা দাদা,
হাই গাইস,
এই যে তালালা জামাই,
ওই তো ভাই আছে, ভাই এখানে লাগে বসে যাও এবার।
ভুলে আসছে নাকি?
এই তাল বিক্রি করছে এখানে।
দেখো আমার ভাই আসছে।
এই যে আরেক তালালা ভাই চলে এসছে, মুখটা দেখা যাচ্ছে না, আলো পড়েছে।
হ্যাঁ এক্ষুনি বেরোবি? রান্না হয়নি তো। ওই বাড়ি।
আমার মামা বাড়ির গোষ্ঠীর সব দেখো, সব ষষ্ঠী পুজো করছে এখানে।
হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you.
এই যে ষষ্ঠী পুজো হচ্ছে, এই যে ষষ্ঠী পুজোর খাবার। এই যে আমার এক মাসি, এই মাসি অসুস্থ হয়ে গেছে, মাসি এমনি শরীর ভালো না, তাও ষষ্ঠী পুজো করা হচ্ছে, ষষ্ঠী পুজোর প্রসাদ, পরে দেখা হবে।
দেখো ঝড় উঠেছে, সব নদীর ধারে ঘুরতে গেছিল, সব ছুটছে। দেখো কোন দিকে বাড়ি? এই আমার জুতো খুলে গেছে। এই সেই খোড়াটা সঙ্গে করে নে। এই বাড়ি কোন দিকে? এ ও মাসি,
তোমার মোবাইল কই?
একটাও ধরতে পারলাম না।
দে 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 দে।
ও মাসি একটা ধরো, আরে একটা ধর,
ওরা সরে যাচ্ছে, আমি আসতেছি না।
ছাগল দাও,
আসো।
যাবো। তোমার তোমার আমার ছবি আর বাবানের ছবি একসাথে তোলা হয়নি।
কেটে দাও, কেটে দাও।
এ ভাই।
দেখো কি সুন্দর ছাগল দুধ খাচ্ছে।
লেজটা ধর, এই দেখ, এই দেখ, মানুষ।
যখন ওই বড় বড় যে বর্ষা ঝড় পড়ে তখন
বাবা একটা ছাগল।
কি বলতো?
মারে দাও, মারে
খুব মার মারবে।
হ্যাঁ মারবে না, আমরা কি রোজ
এই তো বড় এই কাঁকড়া, এই দড়ির নিচে বড় কাঁকড়া রয়েছে ধর।
এই দিয়ে ওটা ধরতে পারবি তো? আস্তে আস্তে
কবরের নিচে
আরে ওই তো দড়ির নিচে রে মামিকে একটা
ভিডিও কর, ভিডিও করো, ভিডিও করো, দিদিকে ভিডিও করো, দিদি ধরতে পারছে, ভিডিও করো।
দড়ির নিচটা দড়ির নিচে এই যে নিচে দেখছিস,
নিচ মেরেছি।
এই দেখ দেখ এই পাখিটার নিচে
ধর, দে দে, হাত দে।
কামড়াবে তোর আঙুলে বারোটা বাজিয়ে
জলটাতে, এই যে কাঁকড়া,
এ ঢুকে গেছে, যা।
নদী কাঁকড়া,
ই বাবা এর ভাব দে।
কালো কালো।
ওরা কাপড় চাষ করে মনে হয়।
এই তো চাষ করে মনে হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দুটো কিছু বলে গা হাত পা ধুইনি,
আরে মাঠ দেখেছিস?
তুই গালটা বন্ধ কর। হুম, এটা কি মেয়ে কাকড়া?